দুই সময় দোয়া করলে আল্লাহ ফিরাইয়া দিন না, বড় দামি টাইম। প্রত্যেক ফরজ নামাজের পরের দোয়া শেষ রাত্রের দোয়া, ফরজ নামাজ বাদে দোয়া ছাড়ইন না যান। নবীজি মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কইন, মুআজ আমি তোমারে মহব্বত করি। খোকা সুবহান। মুআজ তুমি একটা দোয়া ছাড়িও না, সব সময় দোয়াটা পড়িও প্রত্যেক ফরজ নামাজ বাদে। দোয়াটা হইল আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়াটা যদি আপনি আমি সব সময় পড়ি, আল্লাহ ইবাদত বন্দেগীর শক্তি দান করে দিবা। প্রত্যেক ফরজ নামাজ বাদে পড়ুন যান, দোয়া কবুল। আজানোর পরে দোয়া করলে দোয়া কবুল হয়। ও যে আজানোর দোয়ার লগে আরও দোয়া যদি লাগাই দিন খাম বনি যাব। সুবহানাল্লাহ। বিশেষ বিশেষ সময় শেষ রাত্রে দোয়া করুন যদি ফিরাই দিন না। খতমে ইউনুস পড়াই জানি একটা আয়াতে করিমা দিয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার নবীজি ফরমাইন, আমার ভাই ইউনুস আলাইহিস সালামের দোয়া আমার উম্মতে যদি একবার পাঠ করে, তারপরে যে দোয়া করবো দোয়া আল্লাহ কবুল করিলিবা। শেষ রাত্রের দোয়াটা পড়িল আমার লগে, এই দোয়াটা পড়িয়া আপনি যে দোয়া করবো দোয়া আল্লাহ কবুল করিলিবা। হাদিস শরীফ আইছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপরে আপনি কইতা আল্লাহ মাগফিরলি, আল্লাহ আমারে মাফ করে দাও, আল্লাহ মাফ করে দিলাই। আল্লাহ মাশফিনি, আল্লাহ আমারে শিফা দাও, আল্লাহ শিফা দিও। আল্লাহ মাকদি হাজাতি, আল্লাহ আমার হাজত পূরণ করো, আল্লাহ হাজত পূরণ করে দিবা। আল্লাহুম্মা আফিনি, আল্লাহ আমারে বিপদ মুক্ত করো, আল্লাহ বিপদ থেকে মুক্তি দান করে দিবা। দোয়া করুন যান, ছাড়ুন না যান। দোয়া ইবাদত, এবাদতর মগজ। খোকা সুবহানাল্লাহ। দোয়ার মাঝে হাত উঠানি হইল সুন্নত, সুন্নতে গায়রে হুদা, মানে সুন্নতে গায়রে মুআক্কাদা। দোয়া হইল চার প্রকার। কয় প্রকার খোকা? চার প্রকার। দোয়ায়ে তাদাররু, দোয়ায়ে রাগাবা, দোয়ায়ে রাহাবা। আর এক প্রকার হইল দোয়ায়ে খুফিয়া, যে দোয়া গোপনে গোপনে করা হয়, মনে মনে করা হয়, এই দোয়ার মাঝে হাত তোলা লাগে না। আর যে দোয়া আমরা মুখ দিয়ে করি, এগুলা হাত তোলা সুন্নত। খোকা হাত তোলা কি সুন্নত? হিসাবে আজানের পরে দোয়াতে আমরা হাত তুলি। হাজিরিন একরাম।